কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা?
এই লোকটাকে আমার পর্যাপ্ত পরিমাণের বেহায়া মনে হয়েছে। কেন মনে হয়েছে জানেন? তিনি আমাদেরকে কি বলতেছেন? কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপদাদারা, এসব কিচ্ছা ছাড়ো, যদি বন্ধু পারো একটুখানি কোরআন হাদিস জেনে শুনে পড়ো। অথচ কোরআন হাদিস জেনে শুনে পড়ার দাওয়াত তিনি আমাদেরকে দিয়ে আড়ালে গিয়ে তিনি মওদুদী মওদুদী বইলা মুখে ফেনা তোলে।
মওদুদী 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 আবুল আলা মওদুদী।
আমার প্রশ্ন হলো, মওদুদী মানে কি কোরআন হাদিস? মওদুদীর লিঙ্গ চাটতে এত ব্যস্ত হয়ে পড়লেন কেন?
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা? ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো,
আমাদের আকাবির, আমাদের পীরেরা, আমাদের বাপদাদারা যদি কোরআন ও সুন্নাহর কথা বলে থাকেন, তাহলে সেসব কথা বা কিচ্ছা আমরা কেন ছাড়ব? ছাড়ার তো প্রশ্নই আসে না। তাছাড়া আমরা ফারাজদাকের একটি কবিতা মাদ্রাসায় পড়াকালীন সময়ে পড়েছিলাম, উলাইকা আবা ই ফাজিনি বিমিসলিহিম। আমাদের উত্তরসূরি হলেন সেই সমস্ত ব্যক্তিবর্গ যাদের নিয়ে আমরা গর্ব করতে পারি, মানে তারাই মোদের উত্তরসূরি যাদের নিয়ে মোরা গর্ব করি। আমাদের ওরকম উত্তরসূরি আছে, আপনাদের আছে? পারলে দেখান। আমাদের উত্তরসূরিদের মোকাবেলায় আপনাদের কথিত উত্তরসূরিদেরকে দাঁড় করান, দেখি ইলমি আমলি সব দিক বিবেচনায় কাদের ওয়েট কতটুকু। সেই সক্ষমতা নাই।
যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
এই ব্যক্তিটি তার জীবনে এত সুন্দর করে কোরআন হাদিস জেনে বুঝে পড়েছেন যে রসুলের সুন্নাহ দাড়িটাকে তিনি সুন্নাহ মোতাবেক রাখতে পারেন নাই, রাখতে পারছেন বাটা জুতার তলার মতন। এত সুন্দর করে তিনি কোরআন হাদিস জেনে শুনে পড়েছেন যে ফরজ তরক করে টাকনুর নিচে পর্যন্ত তিনি পায়জামা পরিধান করেন। তদুপরি এমন একটা ফাসেক যে প্রকাশ্যে ফিসকে লিপ্ত, সে এসে আমাদেরকে দাওয়াত দিচ্ছে, যদি বন্ধু পারো জেনে শুনে কোরআন হাদিস একটুখানি পড়ো। আপনার বাপদাদার ক্ষমতা আছে কোরআন হাদিস পড়ার?
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা?
এখানে মজার ব্যাপার আরও একটা হয়েছে। কথিত এই নাশিদ শিল্পী যখন এই ইসলামী সঙ্গীতটা গাইল, তার দুদিন পর খুব সম্ভবত তার সঙ্গে তাল মিলাইছে আরও এক ইসলামিক ভার্সনের ভাদাইম্মা। একটা ভাদাইম্মা আছে না ঠিকানা টিভির, কি যেন নাম তার, বিভিন্ন সময় দিনের বেলায় কৌতুক করে বেড়ায়, রাত হইলে তাফসিরের মাহফিলের নামে ফাতরামি করে। ওই ইসলামিক ভার্সনের ভাদাইম্মাও আইসা আমাদেরকে বলতেছে, যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে শুনে একটুখানি পড়ো।
ও সব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ও সব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
তুই কোরআন হাদিস পড়তে পারস নাকি ইসলামী সঙ্গীতটা সর্বপ্রথম যে গাইছে, মানে কথিত নাশিদ শিল্পী মশিউর রহমান, সে পারে কোরআন হাদিস জেনে শুনে পড়তে? তোদের তো কারোই ক্ষমতা নাই। তোদের বর্তমান সময়ে তাফসিরুল মাহফিলের নাম দিয়ে যে সমস্ত বক্তারা বড় বড় জনপ্রিয়তা বা শুহরত করাইছে, ওদের হাকিকত যদি দেখা হয়, তলায় যদি হাত দেওয়া হয়, দেখা যায় যে ওদেরও অবস্থা খুব নড়ে বড়ে। বিশুদ্ধ কোরআন হাদিস না তারেক মনোয়ার পড়তে পারতেছে, না আবুল কালাম আজাদ বাশার পড়তে পারতেছে, না অন্য কোনো কথিত ইসলামিক স্কলার তোমরা যাদেরকে নাম দিচ্ছ তারা পড়তে পারতেছে। আইসা আমাদেরকে বুঝাও যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে শুনে একটুখানি পড়ো, লজ্জা করে না? সর্বোপরি কথিত এই সমস্ত লোকেদের গোড়া কিন্তু এক জায়গায় গিয়েই ঠেকবে। যে বা যারা সাহাবাদের নগ্ন সমালোচনা করতে বিন্দু পরিমাণও দ্বিধা করেনি, তাদের কাছ থেকে যদি আপনি আশা করেন যে তারা আমাদের আকাবিরদের ব্যাপারে পজিটিভ ধারণা রাখবে, আমার মনে হয় এই চিন্তাগত কনসেপ্টটাই রং, এটা উচিত না। একটা কথা মনে রাখবেন, সম্মানিত ব্যক্তিরাই কেবল অন্যদেরকে সম্মান দিতে জানে, এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।